সূরা মুমিনুনে কইছে আল্লাহ এইভাবে, তখন আপনি কেমনি ঈমান রাখবেন? এই শিয়ানাগিরিটা খেলাই পারলাই ওয়াজটা 1.75 ঘন্টা ধরে ঘুরেছি, চাইছি আর কি ওয়াজটা তুই লোড নিবি নি। দেখলাম যে একটা মানুষ উঠলি না, তোদের জন্য এই নিয়ামতপূর্ণ ওয়াজটা প্রযোজ্য। আমিন ক। সূরা এই মুমিনুনের 94 এবং 95 নম্বর আয়াতে আল্লাহ কয়, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। ও শাহাবুদ্দিন, তুমি সবসময় আমল করবা, আল্লাহ কইতে আছে তুমি আইসিইউতে থাকো, যেখানে থাকো, সাকরাতুল মউতে থাকো, বলবে আল্লাহ ইবলিসের এই সমস্ত যেগুলো হাজির করব এগুলো থেকে আমি পানা চাই, আমি এন্তেকালে ঠিক এক মুহূর্তে তোমাকে কলমা মনে করাই দিব। আমার শ্বশুর এক সপ্তাহ বেহুশ, ঠিক মরবার আগে চোখটা খাড়া করে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে। আমি ছিলাম না, আমার ওয়াইফেরা বলল আব্বা কেন কলমা পড়ে, ওনারা চিৎকার দিতে আছে, কলমা পড়তেছে, কলমা পড়ে তিনি আর নাই। আল্লাহরে এখন ফোন দিবা, আজকে শেয়ানাগিরিটা খেলা দিয়ে তো করে, এখন থেকে তলে তলে ওনার লগে সমঝোতা করো, আল্লাহ আমি বোরহানের তুমি কলমাটা মনে করে দিও। আমি যখন বাস অ্যাক্সিডেন্ট, হুন্ডা অ্যাক্সিডেন্ট আমার ডলিয়ে লাগবো, আমার যখন পরমাণু হামলা করি প্রায় করিয়ে লেবো, গিরিলের মতো জ্বালা লাগবো, তুই আরে কলমাটা মনে করাই দিও। আল্লাহু আকবার। নবীজি বলছেন ও আমার উম্মত, লাকিনু আমাতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু রোগীদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইবা, তালকিন দিবা। তুরস্কের ভূমিকম্পে কামাল ভাই ছোট্ট হলা অজ্ঞা পড়ছে, কোন দেওয়াল চাপা পড়ছে, ছোট্ট হলা, ও ইয়া ভাইয়া খোঁজ নেই, আব্বাও আব্বা আমার বাঁচার নাও। তো আব্বা কইতেছে, টিকটক ভিডিওতে দেখছি আব্বা ইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ। কইতে আব্বা আব্বা কইছে, আল্লাহ আল্লাহ কর। আব্বারে এই বেগমগঞ্জ ফায়ার স্টেশন থেকে এসকেভেটর আইব, ফায়ার সার্ভিসের ফাইটারেরা, এরপরে তোরে বাঁচাইব। আর ভূমিকম্পে হেতারা মরি গেলে তো হেতারা তো আইতে পারবে, বিল্ডিং যদি ইয়ে হরে আব্বা 6-7 ঘন্টা লাগবে। আব্বা রে আব্বা তোরে টান দিলে কলজা চলাই যাবো, তুই বিল্ডিং এ যাবো আর কিছু রে আব্বা, তুই আব্বা আব্বা করছ, তুই লা ইলাহা ইল্লাল্লাহ কর, তুই আল্লাহ আল্লাহ কর, তুই যদি আল্লাহ আল্লাহ করি যদি মরিও যাস তোর লগে আমার জান্নাতে দেখা হবে। নবীজি বলছে তোমাদের মুমূর্ষু রোগীকে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইবা। যেদিন শাহাবুদ্দিন ভাইয়ের আম্মা মারা যাইব, ধরেন তার প্রিয়তম ভাবি সাহেবা মারা যাইব, আইসিইউতে ঢুকি কলমা শরীফটা শিখে দিব, ডার্লিং তোমার তো প্রেম করে বিয়ে করছিল না, বিয়ে করে প্রেম করছে, আগের যুগের বুড়িগারা তো প্রেম করে বিয়ে করছে, আল্লাহ বউ জানা, তোরা তখন প্রেম করে বিয়ে করছে, তো আল্লাহ বউ থাকে না। শাহাবুদ্দিন ভাই কি করবো ভাবি রে, ডার্লিং কত ভালোবাসা তোমার সাথে, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার শেষ সময় বোঝা যাচ্ছে জান্নাতের সিট প্লান্স হয়ে গেছে, খুশবু নিয়ে আসছে ফেরেশতারা স্প্রে। এই সময় ইবলিসে ইমান চিন্তাই করবো, ডার্লিং তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মারে বলতে হইব আইসিইউতে ঢুকি এভাবে সুন্দর করে, মা গো আপনার অবস্থা তো গো মা বালানো, বলেন না গো মা লা ইলাহা ইল্লাল্লাহ, মা গো লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। এই সময় শুধু লা ইলাহা ইল্লাল্লাহ শিখেবেন, সহিহ হাদিসে বলছে। আর আমাদের নোয়াখালীতে যদি শাহাবুদ্দিন ভাই আইতে, নাজাম ভাই আইতে যদি দেরি হয়, বড় বোনে আহা খায় গেটে খাড়ায় থাকে, আহা ভাই তুই ব্যবসা কর, তুই আরো গার্মেন্টস কর, গার্মেন্টস কর, তোর বড় দে, তোর বউ তোরে ছাড়ে না গে, কি তো চাইতে আইছ? ও মাজ্জা ভাই রে, মাজ্জা ভাই, ওই উত্তরের মা কাতলা মাছের মাথা গলা রে ভাই নাজাম রে। ব্যাকের চিৎকারের লগে কিতে হইব কলমা। সেই সময় তার জান্নাত জাহান্নামের টিকিট ওকে হচ্ছে, ওই সময় তারা শিখে দিবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ইবলিস ওই সময় তোর ইমানটা চিন্তা করব। আগে বিলে ডগিতে ধান চুরি হতো, অন সোলারে যদি গোলার ভিতরে ভরি দাস নিত নয়তে ভাই চা গেল না ধান চুরি করতাম, মোবাইলও তো নেয় না নাজাম ভাই, কারণ এই আইএমও নম্বর আছে, এটা দিয়ে জিডি করলে যাতে কেনে এত চোর। আর যদি তারপরে শাহাবুদ্দিন ভাই বহুতি রয়েছে, আফসারি ভাই বহুতি রয়েছে, ঘরে যদি চোর হাঁদায় আঙ্গো এত সুন্দর বদ্দিগত চাইতে না, বহুত জ্বালা চুরি করতে পাইছে দরকার নেই, হাতে নিব কি স্বর্ণ লোকার টিয়া।
হোন্ডা চালাইবার সকলে ইয়ারে বাড়া একখান চালাই সমুদ্র ঘুরিস।
আর যেগুন বালা বালা চোর দেশের এখন ব্যাংক দেউলিয়া করবো।
এই যে এতটুকু এত মানে।
আরো বড় চোরে না ওই আমেরিকা বই বই হাতে 62 বিলিয়ন লই যাইব। আরো বড় চোরে না সুপার নোট বানায় সারা পৃথিবী আসছে নজনের হাতে, সুপার ডলার বানায় সারা পৃথিবী। এই ইবলিস চোরা তোর সবচেয়ে মহাসম্পদ ইমানের শেষ করবার লাই বই রয়েছে। তো আজ পর্যন্ত এই ওয়াজ শুনছি, ইমান ভঙ্গের কারণ যে 10টা আছে, এই ইমান ভঙ্গের কারণ 10টা: কুফর, শিরক, নিফাক, তারপর আল্লাহ বান্দার মাঝে মাধ্যম সাব্যস্ত করা, কাফির মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। আহা, আদর্শ কার? আমার রাসূলের। কার? আর তুই সমনি মিছিল দাস কলেজ এ অমকে সৈনিক এক হও, কিতা কর। এরকম সিটিং মুসলমান বর্তমানে সবুজা আমার মাহফিল নাই রে। আমি আবার কই কার সঙ্গে শাহাবুদ্দিন ভাই আসে, আর স্লিপ ধরা দিছি, অনেকে গড়িও স্যার, মানে শেষ করেন শেষ করেন, কিতা মুসিবতে আছে। আনা ফিকআপ দিতাম লাগলে ও আসে, আমি হামজা ভাইরে বইয়ে রেখেছি, যারা বইয়ে হ্যাঁ আগে গেছি ফুল পিক আপ সেল এই জায়গায় না আইন কত বছর খালি ওই নাইমের গো দিকে আয়, খালি কুতুবপুর হান্দায় আফসারি ইয়ানো হান্দা নাকা এল্লা যে তোরাও স্যার হচ্ছে নাই ছুটি দিতাম কেন, ক্লাসে বললাম বই দেখতো স্যার, শিক্ষক কিনলে যাবে ঠিক রে, চলবে চলবে। আমরা কার সৈনিক? নাহনু জুন্দুল্লাহ জুন্দুর রাসূল, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক। সাহাবীরা খন্দকের যুদ্ধে এভাবে পাথর কোবায় পরীক্ষা খনন করতেছে, মোচ্চা কোণে আর কয় নাহনুল্লাযিনা বায়উ মুহাম্মাদান আলাল জিহাদে আগাদান আগাদা।
সাহাবীরা পাথর কোবা, মরিচা ক্যান্টনমেন্ট পাথর কোবা, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্টির লোক, তার হাতে বায়াত গ্রহণ করছি, আমরা কোনোদিন নবীকে ছেড়ে যাব না, জিহাদ চলবে। আমরা কার সৈনিক? হাত উঁচু করবে না, হাত উঁচু কর, লিল্লাহি তাকবীর। এই হাত দিয়ে রসুলের বিরুদ্ধে ভোট দিচ্ছে না, কথা ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। এইগুলো ইমান ভঙ্গের কারণ। এই 10টা আর একদিন কই দিব। এখন শোন, আমার যে বিষয় দিছে আমার ভাইয়ে, একামতের দিনের গুরুত্ব, সাংস্কৃতিক নৈরাজ্য থেকে উত্তরণে একামতের দিনের গুরুত্ব বিস্তারিত একসময় বলবো। অর্থনৈতিক দৈন্য দশা থেকে মুক্তির জন্য একামতের দিনের গুরুত্ব সর্বসাধারণের। হ্যাঁ, আসি গেছে। আচ্ছা যাক, তাইলে আমি কইলাম না, আমার গুরু যেহেতু কইছে আই গেছে, আর একদিন ডিটেল শুনাইম। আর কয়েকটা প্রশ্নের জবাব দিয়ে দিই। শোন, আমার বড় ভাইয়ের বউ পরকীয়া করে এবং ঘরে একটা বাচ্চা হয়েছে, আমরা জানতে পেরেছি, এখন করণীয় কি এ বিষয়ে কিছু বলো। পরকীয়া করে এখন বাচ্চা তো এটা হারামজাদা, কি করবি এখন? ভাবি তো ওই আছে ইয়ানে, অনেকটা চ্যালেঞ্জ করতে গেলে ডিএনএ টেস্ট করা লাগবো, হেতি কইব হেতের বাচ্চা বিদেশ তো কম দিন আইসি এয়ারপোর্টে আসিল, বহুত এ করিয়া লাগবো। তো এগুলো তো ফেতনা। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। প্রেমিষ্টিক কোনো অবস্থা জায়েজ নাই। আপনার প্রিয় হাজবেন্ডকে প্রিয় বোন নিয়ে আসতে পারতেন বিদেশ থেকে, আর তোমরা এক নাগাড়ে এত বিদেশ থাকা। আল্লাহ জিজ্ঞেস করতেন না তো, শাহাবুদ্দিন সাহেব কয়টা বিল্ডিং দিছো, ইন্ডাস্ট্রি কয়টা বানাইছো? আল্লাহ জিজ্ঞেস করবো আমল, ওয়াইফের হক দিবেন। হেবড়ি ভাত খাই ফেললে আপনার গো বিয়া বইয়া ইস্তেমতা ইস্তেলাব ইস্তেফরাস, হেবড়ির কদের বিছানা রাখবেন। আমরা আজ 12 বছর 13 বছর গ্রিন কার্ড পাই ফেললে আমরা হজরত আমেরিকা শরীফে উড়ে দিছি। কোন হজরত আমেরিকা গ্রিন কার্ড এলে বুড়ির বিয়ে করে। আচ্ছা বুড়ির কে বিয়ে করবো? ফেনি ওকে বুড়ি বিয়ে করছে, আসল কিতা গ্রিন কার্ড এলে। আচ্ছা হেবড়ির দিকে চাইলে হারা জিন্দিগিতে শরীর গরম হইব নি, এটার নাম নি বিয়া। তোর বিবেক কুত্তা মতো। নবী যে তারিখে বিয়ে করছে বেড়া, যেটাতে দেখলে তোর কলজা কুররাতা আয়ুনিন ফাইন তিবনা লাকুম আনসাই মিনু নাফসা ফাকুলুহু হানিয়াম মারিয়া। আল্লাহকে এমন বউ বিয়ে করবা যেটারে তোমার অন্তরে প্রশান্তি করবো, ফাকুলুহু হানিয়াম মারিয়া, সমানে খাইয়া লাও, বরে ফ্রিজ করে খাইয়া লাও, তোরে কথা কয় না। যদি কোনো মহারানা মানা করে মাফ করে দেয়, অসুবিধা নাই, তোমরা তাকে তার মহব্বত আস্বাদন করো। ইয়ানো খানার অর্থ নইলে তো বাবিরে ফ্রিজ করে খাইয়ে দেবি। তো এই সন্তানে আর কি হারামজাদা যদি প্রমাণিত হয়, আচ্ছা, সহবাসের সময় আজান হলে করণীয় কি? এটা কোনো অসুবিধা নেই। আপনার আজান কখন হয় এগুলা তো সবসময় সব মসজিদে এক সময় আজান হয় না, আপনার কোনো গুনাহ হবে না। প্রিয় ভাইয়েরা, আপনি আপনার কাজ চালাইয়ে যাবেন, আল্লাহ আপনাকে বরকত দেখ। আমার পরিবার আমাকে বিবাহ করাইছে কালো মেয়ে, আমার কালো মেয়ে পছন্দ না, এখন আমি কি করব? এখন আপনি করবেন কি, ভাবি ইজ্ঞারে রাখবেন, তো অভি কইলে এই আরেকটা বিয়ে করিয়ে নেবেন, তবে ভাবি ইজ্ঞার করে হলাম মাইয়া বেশি বালা হইব। এই আঙ্গ বড় মেয়ের নাম কি তো? শাহজালাল ভাই। তাই আমি শাহাবুদ্দিন ভাই কইছি মাইয়াগারা আমার কাছে আনি দোয়া নেই, একটু ইজ্ঞার গোষ্ঠীর ছাড়া একটু ডিপ কালার আর কি, কিন্তু অনেক ভাগ্যবতী ইনশাল্লাহ, আল্লাহ তার থেকে অনেক নিয়ামত দিব। আল্লাহ আমার প্রিয় মাকে কবুল করো, আরো জোরে কও আমিন। এ কথা আমার কথা না, আল্লাহর কথা। ফাসা তাকরাহু শাইয়ান আইয়াজালাল্লাহু ফি খায়রান কাসীরা। আল্লাহ কইতে আছে রে সবুজা বউ পছন্দ হয় না তোরা এ জানি, তোর কলজা হাড়ি দেখবে সুন্দর মাইয়া কে দে ফিঙ্কির দিকে চাই, তবে আয় আল্লাহ তোর কালাবর ভিতরে রহমত বরকত সব ডালি দিও, আমিন ক। অতএব তুই ভাবি ইজ্ঞারে ভালোবাসবি, কালো হইলে কি ছিল না, কাবা শরীফ কালা, এতে অনেক ভালো, তোরে বেশি ভালোবাসে, সুন্দর ওকে বিয়ে করস মায়ের কারে কয় কুতুড়িয়া, তোর মায়ের দিবে কুতুড়িয়া। আচ্ছা যাক, এ আল্লাহ সূরা নেসাতে কথা কইছে। হন।